আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানোয়ার শাহাদাত, Travel Gate-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা যারা এর আগে কোথাও ভ্রমণ করেননি, যারা ভ্রমণ করতে চাচ্ছেন নতুন, তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। আপনারা যারা ফার্স্ট টাইম ট্রাভেল করবেন তাদের জন্য নেপাল ট্রাভেল করা সুবিধাজনক। কেন আমি বলছি নেপাল ট্রাভেল করা সুবিধাজনক? কারণ নেপাল ভ্রমণ করতে গেলে আপনার ভিসার জটিলতাটা নাই। নেপাল আপনারা ই ভিসাও নিতে পারবেন বাংলাদেশ থেকে, কিংবা আপনারা অনারেবল ভিসাও নিতে পারবেন। সেক্ষেত্রে এয়ারপোর্টের সমস্যাও সম্মুখীন হতে হয় না বেশি একটা। তো এই জন্য আমি বলছি আপনারা নেপাল ভ্রমণ করতে পারেন প্রথমবার যারা আছেন। দ্বিতীয়ত কথা, আপনারা চাইলে এইখান থেকেও ভিসা নিতে পারবেন, এটাও সহজ, ডকুমেন্টস বেশি একটা প্রয়োজন নেই, ইজিলি ভিসা হয়ে যায়। সো আশা করি আপনারা যারা ফার্স্ট টাইম ট্রাভেল করতে চাচ্ছেন তারা নেপালটা চুজ করবেন ট্রাভেলের ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।